কি যে করি, ইট পাথরের জ্বালায় টাউনটা নষ্ট হয়ে গেছে। প্রস্রাব পায়খানা করার আগে আমরা জঙ্গলের চিপা চাপে করতাম, এখন এই জায়গাটাও নষ্ট হয়ে গেছে। এনে খালি জায়গার মধ্যে একটু আরাম পাইবো, কাম কইরা দেই। কেউ নাই তো আশেপাশে, কেউ নাই তো, একটু কাম সাইরা দিয়ে আনো, একটু কাম সাইরা দিয়ে আনো।
আচ্ছা, আচ্ছা, এই কি করছেন এখানে?
হেই, আরে কি, হেই, কি?
কি করছেন এখানে আপনি বলেন?
আমি হলাম ছোট নেতা, বড় নেতার ভাই। রাস্তাঘাটে ঘুরে ফিরি, হালকা কিছু চাঁদা তুলে খাই। রাস্তাঘাটে হাগু বোতা, রাস্তাঘাটেই থাকি। স্বাস্থ্যবিধি ইসলাম শিকার আছে অনেক বাকি।
তাই
তাই
ভাই, আপনি তো জব্বর কবি ভাই। আধুনিক হচ্ছে মানুষ ইসলাম শিখছে, আর কখনো যাতে আপনাকে এই রাস্তাঘাটে না দেখতে পাই।
ভাই, ভাই, ভাই শোনেন, আরে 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 ভাই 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 রাখেন রাখেন রাখেন, শুনেন শুনেন, মানুষ তৈরি হয়েছে নাপাক থেকে, বুঝছেন?
যান, যান তো, যান, যান, যান। আপনাকে আর দেখতে চাই না, দেখতে চাই না। যান, যান, আপনি যান, আপনি যান।
নাপাক এটা পাক হবে কিভাবে? পাক হবে না। এ কারণে আমরা রাস্তাঘাটে প্রস্রাব পায়খানা করি, ঢিলা কুলুপ নেই না, পানিও ব্যবহার করি না। আর প্রাণীর মতো, যেহেতু আমরা প্রাণী থেকে লেজ হারায় যাওয়ার পরে, গসা খেয়ে চলে যাওয়ার পরে আমরা আসলাম সমাজে, যেহেতু আমাদের পূর্বপুরুষ প্রাণী ছিল, এই জন্য আমরা হাগামোতা কইরা পানি খরচ করি না, টিস্যু ব্যবহার করি না, আমরা নিজেদেরকে প্রাণী মনে করি ভাই, বুঝছেন? আপনি বুঝবেন না, জানবেন তোর মিয়া একটা কথা হইল, হ্যাঁ।
না।